কারণ প্রথমে জানা যায় nabanna থেকে মেল করা হয়েছে, nabanna থেকে এমনই দাবি করা হয়, কিন্তু জুনিয়র চিকিৎসকেরা বলছেন না, nabanna তাদেরকে মেল এসছে তাদের কাছে স্বাস্থ্য সচিব মারফত, আর এতেই তারা অপমানিত, তারা আন্দোলন তুলছেন না। টানা আন্দোলনের মধ্যেই বৈঠকের বার্তা জুনিয়র ডাক্তারদের nabanna থেকে ইমেল, তবে সেই ইমেল গেছে স্বাস্থ্য সচিব ভায়া, তাই তারা এটাকে অপমান বলে দেখছেন। টানা আন্দোলন চলবে যতদিন। নিউজরুমে চলে যাব, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, nabanna থেকে মেল করা হয়েছিল জানানো হলো, সেই মেলের ছবিও আমরা দেখাচ্ছি, কিন্তু nabanna থেকে মেল করা হলো না, হলো স্বাস্থ্য সচিব ভায়া, এতেই খেপে গেলেন আরো জুনিয়র চিকিৎসকেরা। পুরো পরিস্থিতি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে? সত্যি কি তাহলে nabanna থেকে মেলটা যায়নি, গেছে স্বাস্থ্য সচিব মারফত?
দেখো, একটা বিষয় বুঝতে হবে, বিষয়টা যেহেতু স্বাস্থ্য রিলেটেড, সেক্ষেত্রে স্বাস্থ্য সচিবই তিনি মেল করবেন। nabanna থেকে মেল করার অর্থ কি? nabanna বলে তো আলাদা কোনো বিষয় নেই। স্বাস্থ্য দপ্তর তো নবান্নের অধীনস্থ একটা দপ্তর, সেখানে পুরো বিষয়টি যেখানে স্বাস্থ্য দপ্তরের কেন্দ্রিক, সেখানে স্বাস্থ্য সচিব প্রিন্সিপাল সেক্রেটারি, তার তিনি কিন্তু নর্মাল কোনো সচিব না, প্রধান সচিব স্বাস্থ্য দপ্তরের, তার দপ্তর থেকে তিনি নিজে মেল করেছেন আন্দোলনরত চিকিৎসকদের। এখন সেই চিকিৎসকরা তারা যদি বলেন যে না nabanna থেকে মেল করতে হবে, nabanna, আমি একটা জিনিস পরিষ্কার বলে রাখা ভালো, nabanna ইটসেলফ কোনো মেল করতে পারে না, nabanna বলে আলাদা কোনো এন্টিটি হতে পারে না, পুরো প্রশাসনের পক্ষ থেকে মেল বলা যেতে পারে। এক্ষেত্রে স্বাস্থ্য দপ্তরের যেহেতু রিলেটেড স্বাস্থ্য দপ্তর, ফলে স্বাস্থ্য সচিব, প্রধান সচিব তিনি মেল করেছেন, এবং সেই মেলটাকে যদি মান্যতা না দেওয়া হয় তাহলে এখন মানে আমি জানি না।
ঠিকই সঞ্জু, কিন্তু তাদের যেটা দাবি, যার পদত্যাগের জন্য, যার অপসারণের দাবিতে, যে দুর্নীতিতে যুক্ত আছে, যে দাবি পাঁচ দফা দাবির এই স্বাস্থ্য সচিবের পদত্যাগও এক নম্বর দাবি, তা যার দাবিতে অপসারণের দাবিতে তারা আন্দোলন করছেন তাকেই মেল করতে বলা হলো বা তার মারফত মেল এলো, এটাকে অপমান বলে দেখছেন জুনিয়র ডাক্তাররা। সঞ্জু,
দেখো, জুনিয়র ডাক্তাররা অপমান হিসেবে দেখতে পারেন, সেটা তাদের দৃষ্টিভঙ্গি থেকে তারা হয়তো সঠিক রয়েছেন, কিন্তু তোমাকে তোমার নিশ্চয়ই মনে আছে সপ্তাহখানেক আগে যখন লালবাজার অবরোধ করা হচ্ছিল, লালবাজার ডাক দেওয়া হয়েছিল, হয়তো লালবাজার চলো ডাক দেওয়া হয়েছিল, সেদিনও কিন্তু সিপির পদত্যাগ চেয়ে সিপির হাতেই সেই দাবিপত্র তুলে দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে তো বলা হয়নি যে প্রশাসনের অন্য কেউ এসে সেই দাবিপত্র নিতে। ফলে বিষয়টাকে গুলিয়ে দেওয়ার একটা সম্পূর্ণ প্রচেষ্টা দেখা যাচ্ছে। এটা একটা যে জায়গায় এবার আসতে হবে, সেটা হচ্ছে যে nabanna থেকে কিন্তু বারবার করে নমনীয় হওয়ার বার্তা দেওয়া হচ্ছে, এবং সেক্ষেত্রে এই যে স্বাস্থ্য সচিবের পদত্যাগ, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার পদত্যাগ, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার পদত্যাগ, তাদের যে পদত্যাগের দাবি, এটা হঠাৎ করে কালকে রাত এগারোটার আন্দোলনরত চিকিৎসকরা তাদের জিবির পরে দাবিটা জানিয়েছেন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে নবান্নকেও তো একটা জায়গায় পৌঁছতে হবে। স্বাস্থ্য দপ্তরে পরিষ্কার গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়েছিলেন যে এই আন্দোলনরত চিকিৎসকরা যখন স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন, সেখানে যে দাবিগুলো তারা করেছিলেন তার প্রত্যেকটি দাবি রাজ্য সরকার মেনে নিয়েছিলেন। এরপরে তাদের যা দাবি আছে সুরক্ষার বিষয়গুলো, সেগুলো বারবার করে nabanna-র পক্ষ থেকে বলা হয়েছে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তারপরে মুখ্য সচিব, ডিজি তারা সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে এদের যে নিরাপত্তার বিষয়টি, টয়লেটের বিষয়টি, বিশ্রামাগারের বিষয়টি বলা হয়েছে, সেই সমস্ত কিছুই রাজ্য সরকারের পক্ষ থেকে করা হচ্ছে এবং তড়িৎ গতিতে করা হচ্ছে। সাত দিনের মধ্যে তারা সমস্ত রকম ব্যবস্থা করবেন যদি কোথাও কোনো রকম সমস্যা থেকে থাকে। ফলে চিকিৎসকরত বা আন্দোলনরত ডাক্তারদের তাদেরকেও কিছুটা অ্যাডজাস্ট করতে হবে। রাজ্য সরকার তারা যখন অ্যাডজাস্ট করছেন, তারা যখন বিষয়টিকে নমনীয় হওয়ার চেষ্টা করছেন, ফলে চিকিৎসক, আন্দোলনরত চিকিৎসকদের তাদেরও নমনীয় হওয়ার জায়গাটা রয়েছে। এখন তারা যদি বলেন যে না, স্বাস্থ্য সচিব কেন মেল করলেন, তাহলে কি মুখ্যমন্ত্রী মেল মেল করবেন তাদেরকে? এটা তো সম্ভব নয়। মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা করবেন, কথা বলবেন, এই কারণেই সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত nabanna অপেক্ষা করেছেন যদি তাদের কাছ থেকে কোনো সদর্থক বার্তা আসে। যদিও সেই বার্তা আসেনি, পক্ষান্তরে তারা জানিয়েছেন যে তাদের কাছে nabanna থেকে কোনো মেল আসেনি। আমি আবার বলছি, nabanna থেকে মেল এরমভাবে যেতে পারে না। nabanna থেকে মেল যেতে গেলে কারা যে করতে পারে, সেটা যে কোনো একটা দপ্তরের মারফত মেল যাবে। তো সেই মেলটা যেহেতু স্বাস্থ্য দপ্তর রিলেটেড, ফলে স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি তিনি মেল করছেন। তাহলে সেই মেলটাকে মান্যতা দিয়ে যদি তারা দেখা করতে আসতেন, তাদের দাবি সমূহ, তাদের যা যা দাবি আছে সেই দাবিগুলো একেবারে nabanna-এ এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তার সামনে উপস্থাপিত করতে পারতেন যে তাদের এই দাবি, সেটাও তারা করতে পারতেন, সেই সুযোগটাও তাদের কাছে ছিল। এখন অবশ্যই দেখার বিষয়, সুপ্রিম কোর্ট তার একটা নির্দেশিকা দিয়েছে, একটা তাদের তার অবজারভেশন একটা জিনিস বলেছে আজকে বিকেল পাঁচটা পর্যন্ত এই আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরবার বার্তা দিয়েছিল। যদি তারা না ফেরেন তাহলে রাজ্য সরকার তাদের মতো করে ব্যবস্থা নেবে। এক্ষেত্রে এসমা একটা অস্ত্র হতে পারে রাজ্য সরকারের, যদিও nabanna-র উচ্চপদস্থ আমলাদের পরিষ্কার বক্তব্য এখনো পর্যন্ত, আমি তোমাকে আরেকবার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, nabanna-র আমলাদের এখনো পর্যন্ত যা মত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যা মত, তাতে তারা আন্দোলনরত চিকিৎসকদের উপর কোনো রকম কোনো বল প্রয়োগ বা কোনো রকম শাস্তি স্বরূপ কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করার পক্ষপাতী নন। কারণ তারা মনে করছেন যে আন্দোলনরত চিকিৎসকরা তাদের মূল যে দাবিগুলো ছিল সেই সবকটা দাবি কিন্তু ন্যায্য এবং যথার্থ। কিন্তু রাজ্য সরকারেরও একটা ভূমিকা থাকে, রাজ্য সরকারকেও সেই ভূমিকা পালন করতে গেলে সময় দিতে হবে। আজকে বললে আজকেই সমস্ত কিছু হতে পারে না। সিপিকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্য সচিবকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্য দপ্তরের শিক্ষা অধিকর্তাকে পদত্যাগ করতে হবে, স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তরের অধিকর্তাকে পদত্যাগ করতে হবে। এই যে দাবিগুলো আছে সেগুলো দাবিগুলো বিবেচনা করার ক্ষেত্রে তো একটা আলোচনার জায়গাতেও আসা যেতে পারে। সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বার্তা দিয়েছিলেন, আজকে বার্তা পাঠানো হয় এবং তারপরে মুখ্যমন্ত্রী তিনি নিজে সাড়ে সাতটা পর্যন্ত nabanna-এ অপেক্ষা করেছিলেন। যদিও তারপরে তারা না আসাতে শেষ পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি সাংবাদিক সম্মেলন করে জানালেন যে মুখ্য মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগে অর্থাৎ সাড়ে সাতটার সময় তিনি nabanna ছেড়ে বেরিয়ে গিয়েছেন। এবার এই আন্দোলনরত চিকিৎসকরা তারা কি পদক্ষেপ গ্রহণ করে অবশ্যই সেদিকে নজর থাকবে এবং তার সঙ্গে সঙ্গে নজর থাকবে রাজ্য সরকার তারা কি পদক্ষেপ গ্রহণ করেন। কারণ সুপ্রিম কোর্ট তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন গতকাল যখন এই RG Kar সংক্রান্ত শুনানি চলছিল তাদের পর্যবেক্ষণে পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এরপরে রাজ্য সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ করে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের আর করণীয় কিছু থাকবে না। অতীতেও আমরা উড়িষ্যাতে দেখেছি এই ধরনের এসমা জারি করে আন্দোলনরত যারা সরকারি কর্মী তাদেরকে কিন্তু সরকারি কাজে নিয়ে আসা হয়েছিল। এক্ষেত্রেও সেরকম কোনো পদক্ষেপ রাজ্য সরকার গ্রহণ করেনি, করে কিনা সেদিকে নজর থাকবে। কিন্তু আমি আরও একবার বলছি, সরকারের উচ্চ পদে কিন্তু এখনো পর্যন্ত এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করার মতো ইচ্ছা নেই। তারা পরিষ্কার জানাচ্ছেন যে আন্দোলনরত চিকিৎসকদের যা যা দাবি আছে সবকিছুই সহানুভূতির সঙ্গে তারা বিচার করবেন, সহানুভূতির সঙ্গে বিচার করে যা যা ব্যবস্থা নেওয়ার, যতদূর পর্যন্ত ব্যবস্থা নেওয়ার সেগুলি করবেন। কিন্তু হ্যাঁ, এটা তো ঠিক যে যে বোনটি মারা গিয়েছে আরজিকর হাসপাতালে, তার যে বিচার, সে বিচার সুপ্রিম কোর্টের হাতে রয়েছে।
হুম, ঠিক ঠিক,
ফলে সেখান থেকে দাঁড়িয়ে রাজ্য সরকার এই মুহূর্তে তাদেরকে সেই বিচারটা দিতে পারবে না।
একেবারে
কিন্তু আন্দোলনরত চিকিৎসকদের যে দাবি, সেই দাবির প্রতি সহানুভূতিশীল হয়ে যা যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা অবশ্যই রাজ্য সরকার নেবে।
একেবারে। সঞ্জু, আপাতত ধন্যবাদ তোমাকে। এই মুহূর্তে আমরা চলে যাব, বিশ্বজিৎ পাল রয়েছে আমাদের আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, জুনিয়র ডাক্তাররা কেন অপমানিত? স্বাস্থ্য সচিবও তো সরকারি আধিকারিকই, যদিও তার পদত্যাগের দাবি তারা করেছেন, কিন্তু নিয়ম অনুযায়ী তার মারফতে আসবে, কারণ তিনি স্বাস্থ্য ভবনের অধিকর্তা। জুনিয়র ডাক্তাররা কেন ক্ষুব্ধ?
দেখো, ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পেয়েছি যে প্রথম কথা হচ্ছে বিকেল পাঁচটা অবধি কিন্তু সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট ছিল এবং তাতে কিন্তু বিকেল পাঁচটা অবধি আন্দোলন করা যেতে পারে এবং আন্দোলন করা যেতে পারে এবং তার পাশাপাশি কিন্তু কাজে যোগদানের কথা বলা হয়েছে বারবার করে, কিন্তু এখনো পর্যন্ত ডাক্তাররা কিন্তু কাজে যোগ দিচ্ছেন না, জুনিয়র ডাক্তাররা। তাদের যেটা দাবি যে এই ঘটনার অর্থাৎ যারা আন্দোলনকারী এবং যারা বিচার পাওয়ার জন্য রাজপথে নেমেছিলেন তারা কিন্তু সুবিচার পাননি এবং সেই কারণেই কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের আরো দাবি, পাঁচ দফা দাবি নিয়ে তারা রয়েছেন এবং সেই দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন। কিছুক্ষণ আগে আমরা যেটা দেখলাম যে এখানে কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা সাংবাদিক সম্মেলন করে যেটা জানালেন যে এই মুহূর্তে তারা আন্দোলন তুলবেন না, তারা আন্দোলন চালিয়ে যাবেন, কেন সরকারের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হয়েছে সেই বার্তাতে তারা খুশি নন এবং তারা অপমানিত হয়েছেন মেল করে যে বার্তা দিয়েছেন এবং তারা এখনো মেলের কোনো উত্তর কিন্তু তারা এখনো পর্যন্ত দেননি। এবং তুমি জানো ইতিমধ্যে কিন্তু nabanna এ আমরা যেটা জানতে পেরেছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী অপেক্ষা করছিলেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো বার্তা সেভাবে পৌঁছায়নি। এবং তারা আরো দাবি করছেন যে প্রথম কথা হচ্ছে হসপিটালকে সুরক্ষা দিতে হবে, অর্থাৎ ডাক্তারদের সুরক্ষা দিতে হবে এবং তার পাশাপাশি যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দিতে হবে এবং যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, সেগুলো চিহ্নিত করতে হবে। এবং যতক্ষণ না এই চিহ্নিতকরণ না হয় এবং তাদের কাছে nabanna থেকে সেভাবে কোনো ডাক যদি আসে তাহলে তারা ভেবে দেখবেন। এবং এই মেলের মাধ্যমে মাত্র দশ জনকে যেতে বলা হয়েছে, কিন্তু এটা তারা অপমানিত হয়েছেন এমনটা তারা দাবি করছেন।
একটু কথা বলা যাবে তাদের?
এবং যারা আন্দোলনকারী তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে এই আন্দোলন, দাদা আপনারা আন্দোলন করে যাচ্ছেন,
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ,
ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে সুপ্রিম কোর্টে বিকেল পাঁচটা পর্যন্ত আপনাদের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বাকি এখনো পর্যন্ত আপনারা যোগ দেন।
দেখুন, আমাদের যে মূল দাবি ছিল, যে আমাদের প্রথম দাবি জাস্টিসের ছিল, দ্বিতীয় যে জাস্টিসের জন্য যারা চিহ্নিত হওয়ার কথা ছিল তারা কিন্তু এখনো সেরম সাজা পায়নি, তারা এখনো হতে পারে আপনার আমার মধ্যেই ঘুরছে। তো সেই জায়গাটায় কিন্তু আমরা এখনো ইন্টারনাল সিকিউরিটি পাইনি। তো এবার একজন অসুরক্ষিত মানুষ জনগণকে শারীরিক বা মানসিক পরিষেবা দিতে পারে বলে আমরা মনে করি না। এটা আমাদের প্রথম দাবি ছিল। দ্বিতীয় দাবি যেখানে দ্বিতীয় এবং তৃতীয় দাবি যেখানে আমরা সন্দীপ ঘোষ এক্স প্রিন্সিপালের পদত্যাগ চেয়েছিলাম, রেজিগনেশন চেয়েছিলাম, সেটাও কিন্তু উনি কখন পেলেন? যখন সিবিআই ওনাকে অ্যারেস্ট করলেন। একজন যার বিরুদ্ধে এত বড় একটা কেস চলছে, সেটাও কিন্তু স্বাস্থ্য ভবন পদ মানে কোনো পদ মানে কোনো স্টেপ নেননি যেখানে ওনাকে রিমুভ করানো যায়, টার্মিনেশন বা সাসপেনশনও করেননি ওনার। তো সেই জিনিসটাও আমরা পাইনি প্রথমত। তৃতীয়ত যে সিপি যিনি এতভাবে ব্যর্থ হলেন, আরজিকরের মতো একটা জায়গায় এত বড় মব অ্যাটাক হয়ে গেল, তথ্য প্রমাণ লোপাট হয়ে গেল, কিছুই উনি প্রোটেকশন করতে পারেননি, ওনারও কিন্তু আমরা রেজিগনেশন বা সাসপেনশন কিছুই পাইনি এখন অবধি। তৃতীয়ত
ইতিমধ্যে একটা মেল পেয়েছেন যেখানে আপনাদের বলা হয়েছে দশ জনকে যেতে পারবেন।
দেখুন, এই মুভমেন্টটা আমাদের একার নয়, জনগণ আমাদের সাথে না থাকলে আমরা এই মুভমেন্টটা এতদিন বত্রিশ দিন আজকে টানতে পারতাম না। বত্রিশ দিনের মাথায় এসে যাদের আমরা পদত্যাগ চেয়েছি তারাই আমাদের ডাকছে, এসে আমাদের সাথে কথা বলুন। এই জিনিসটা আমরা লালবাজারেও দেখেছি, যেখানে বিনীত গোয়েল আমাদের বলেছে যে আমি পদত্যাগ করতে চাইলেও যে ঊর্ধ্বতর অথরিটি আছে ওরা আমার হয়তো অ্যাকসেপ্ট করবেন না, এবং যেটা হয়েছে অ্যাকসেপ্ট করেনি। তো আমরা এখন প্রিন্সিপাল সেক্রেটারির পদত্যাগ চাইতে এসে প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের বলছে সাথে আমাদের বলছে যে ওনার সাথে কথা বলুন, এই জিনিসটা ঠিক কাম্য নয়, এই জিনিসটা আমরা অপমান বলে মনে করি। এই এত বড় মুভমেন্টটাই যেখানে সাধারণ জনতা সব জুনিয়র ডাক্তাররা আছে, প্রথম পয়েন্ট এটা। দ্বিতীয়ত, এটা অলমোস্ট ছাব্বিশের ওপরে মেডিকেল কলেজের মিলিত একটা আন্দোলন, সেখানে বলছে not more than ten people are around, সেই জিনিসটাও খুবই অপমানজনক। এটার মধ্যে সাধারণ জনতা আছে, জুনিয়র ডাক্তাররা আছে, সেখানে দশ জনের মাত্র ডেলিকেট টিম চাওয়াটা, এই জিনিসটাও অপমানজনক। আমরা কিন্তু নেগোসিয়েশনে ইন্টারেস্টেড, আমাদের যদি ঊর্ধ্বতর অথরিটি থেকে কোনো ডাক আসে, প্রপারভাবে কোনো ডাক আসে, তাহলে কিন্তু আমরা অবশ্যই ইন্টারেস্টেড কথা বলা।
আন্দোলন কি আপনারা চালিয়ে যাবেন?
আমরা এখানেই আছি, এই পথেই বসে আছি। আমাদের প্রশাসন, আমাদের সরকারের কাছে আমরা বত্রিশ দিন বসেছিলাম, সাধারণ জনতা আমাদের সাথে বসে আছে, আমরা সবাই এখানেই থাকব।
বিশ্বজিৎ, কার কাছ থেকে মেল তারা আশা করছেন? যেহেতু স্বাস্থ্য ভবন তার একটা এটা বিভাগ, তাই স্বাস্থ্য সচিব করেছেন নিয়ম অনুযায়ী, তো তারা কার কাছ থেকে মেল আশা করছেন?
দেখো শুধু তাদের দেখো রাজ্যের মুখ্যমন্ত্রী তাদেরকে ডাকুক এমনটা তারা দাবি করছেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কাছেই যদি তাদের যেতে হয় এবং পাশাপাশি যে দশ জনের কথা বলা হচ্ছে তাতে তারা অপমান বোধ করছেন। এবং রাজ্যের প্রায় ছাব্বিশটি মেডিকেল কলেজ রয়েছে, সেই ছাব্বিশটি মেডিকেল কলেজের সমস্ত যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন এবং তার পাশাপাশি এই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তারাই কিন্তু এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের আরও দাবি যে যতক্ষণ না তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হবে ততক্ষণ সে আন্দোলন তারা চালিয়ে যাবেন এবং তারা চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ডাকুক, ডেকে তাদের সাথে কথা বলুক এবং এই দশ জনের যেতে পারবে এবং যে মেল এসছে তাতে কিন্তু একেবারেই খুশি নন জুনিয়র ডাক্তাররা এবং সেই কারণেই কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাবেন এবং সেই আন্দোলন কিন্তু রাতভর চলতে পারে এবং তাদের একটাই দাবি যে তারা আলোচনায় বসতে চান এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে চান, এমনটাও কিন্তু তাদের কথা মতো আমরা যেটা জানতে পারছি। এবং তুমি দেখতে পাচ্ছ লম্বা লাইন, অর্থাৎ চারদিকে লম্বা লাইন, সেই লম্বা লাইন করে কিন্তু ইতিমধ্যেই কিন্তু বিক্ষোভকারীরা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং একদিকে যেমন নাকি স্লোগান স্লোগান চলছে এবং তার পাশাপাশি কিন্তু তারা।
একদম একদমই তাই, এবং রাতভর এই স্লোগান আন্দোলন চলবে জানিয়েছেন তারা। বিশ্বজিৎ, আমি আসছি তোমার কাছে। পাঁচ দফা দাবি, যে পাঁচ দফার এক অন্যতম ছিল স্বাস্থ্য সচিবের অপসারণ বা পদত্যাগ, সেই স্বাস্থ্য সচিবের কাছ থেকে মেল আসায় তারা অত্যন্ত অপমানিত, ক্ষুব্ধ। nabanna থেকে মেল এসেছে, কিন্তু সেটা স্বাস্থ্য সচিব মারফত কেন? এতেই তারা ক্ষুব্ধ হয়েছেন। চিকিৎসকদের যে দাবি, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, rg kar মেডিকেল কলেজে খুনের ঘটনায় দোষীদের দ্রুত খুঁজে বের করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে তাদের প্রত্যেককে। দু নম্বর দাবি, তথ্য প্রমাণ যেভাবে লোপাট করা হয়েছে পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে জড়িতদের চিহ্নিত করতে হবে। যে পাঁচ দফা দাবিতে আজকে কার্যত জুনিয়র চিকিৎসকদের তাদের এই আন্দোলন, স্বাস্থ্য ভবন সাফাই অভিযান, প্রতীকী মস্তিষ্ক নিয়ে তথ্য প্রমাণ যারা লোপাট করেছে তাদের প্রত্যেককে শাস্তি দিতে হবে। সিপি বিনীত গোয়েল, স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্য অধিকর্তা, এরকম অনেক রয়েছেন অধিকর্তা যারা একেবারে স্বাস্থ্য ভবন অলঙ্কৃত করে রেখেছেন, যারা দুর্নীতির আখড়া চালিয়ে যাচ্ছেন, যারা ঘুঘুর বাসা চালিয়ে যাচ্ছেন, তাদের পদত্যাগ করতে হবে। এবং প্রত্যেক ডাক্তার, সিস্টার, স্বাস্থ্যকর্মী, তাদের প্রত্যেকের যে ছাব্বিশটি মেডিকেল কলেজ আছে তার প্রত্যেকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এবং অভয়ার ওপর যে পাশবিক এবং যেভাবে তার উপর অত্যাচার হয়েছে, অমানবিক অত্যাচার, তার ক্রাইম অফ মোটিভ কি, ঠিক কেন তার উপরে এই অত্যাচার? শুধুই কি ব্যক্তিগত রাগ, নাকি বারবার যেটা দাবি করা হচ্ছে যে বেশ কিছু তথ্য প্রমাণ, বেশ কিছু বিষয় জানতে পেরে গিয়েছিলেন তিলোত্তমা, তাই তাকে সরিয়ে দেওয়া হলো? মোটিভ জানাতে হবে, তার উপরে এই ধরনের নৃশংস অত্যাচারের কারণ কি? এমন পাঁচ দফা দাবি জুনিয়র চিকিৎসকদের। আমরা আবারও চলে যাব, বিশ্বজিৎ পাল রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, এই কর্মসূচি তো চলবে, আন্দোলন চলবে, কারণ তারা মেল অফিসিয়ালি ঠিক প্রসিজিয়ারে পাননি, যার পদত্যাগের দাবি তার মারফত মেল এসেছে যে আলোচনায় তিনি বসবেন। বিশ্বজিৎ, ওখানে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে আরো কয়েকজনের সঙ্গে যদি কথা বলা যায়, কেন তারা অপমানিত এই মেলে?
দেখো, অবশ্যই তাদের সঙ্গে আরেকটু কথা বলার চেষ্টা করব যে সমস্ত জুনিয়র ডাক্তার। আপনাদের আর এই যে পাঁচ দফা দাবি, সেই পাঁচ দফা দাবি যদি মেনে নেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
যদি পাঁচ দফা দাবি মেনে নেওয়া হয় সবকটা দাবি সম্পূর্ণভাবে, তাহলে তো আমরা কাজে ফিরেই যাব। আমরা তো কাজে ফিরতেই চাই, আমরা কেউই চাই না এখানে বসে থেকে আন্দোলন করতে। আমরা পরিষেবা দেওয়ার জন্য, মানুষের চিকিৎসা করার জন্য ট্রেন্ড, আমরা সেটাই করতে চাই। আমাদের
সুপ্রিম কোর্ট তো কড়া মনোভাব নিতে পারে, পাঁচটার সময় কাজে যোগদানের কথা বলা হয়েছে।
সুপ্রিম কোর্ট বলেছে যে, সুপ্রিম কোর্ট কড়া মনোভাব নিয়ে এরকম কিছু বলেনি। সুপ্রিম কোর্ট বলেছে যে স্টেট যদি কিছু কিছু করে আমরা তখন কিছু আটকাবো না। কিন্তু ওনারা এটাও বলেছিলেন যদি যে সমস্ত সিকিউরিটির কথা আমরা জানিয়েছি সেই সমস্ত কথা যদি মেনে নেওয়া হয়, তা সত্ত্বেও আমরা যোগদান না করি, তখন স্টেট কোনো অ্যাকশন নিতে পারে। কিন্তু আমরা সুপ্রিম কোর্টকে আমাদের তরফ থেকে চিঠি পাঠিয়েছি যে সমস্ত কলেজে এখনও কোনো মতেই শুধু লিখিত কিছু বলা হয়েছে, কিন্তু কোনো ফিজিক্যাল কিছু চেঞ্জ কিন্তু হয়নি সিকিউরিটি ফেসিলিটিতে।
আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো যারা রয়েছেন এখানে আন্দোলনকারী, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা রয়েছেন। আপনাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো নিয়ে আপনারা বারবার করে সরব হচ্ছেন, এখনো পর্যন্ত সেই দাবিকে মেনে নেওয়ার কোনো কোনো ই দেখাচ্ছে সরকার?
এখন অবধি তো আমাদের দাবি মানার কথা কথা বলা হয়নি। আমাদের রাস্তা তো রাস্তায় নয়, আমাদের জায়গা হসপিটালে, আমাদের বাড়ি হসপিটালে। আমাদের আজকে ওই সব কমফোর্টেবল সিচুয়েশন ছেড়ে আমাদের আজকে এখানে বসে থাকতে হচ্ছে। কিছু দাবি আছে, ওই দাবি এখনো অবধি কিছুই মানানো হয়নি এবং উনি ডেকে পাঠিয়েছেন সেখানে মাত্র দশ জনকে। এতজন বলার স্বর দশ জনে হয় না, ওনার এটা বোঝা উচিত এবং আমাদের যা দাবি সেগুলো সবকিছু মানা উচিত। যতক্ষণ না মানছে আমরা এখানেই থাকছি এবং উৎসবে ফেরা কথাটার ঘোর বিরোধিতা করছি।
মুখ্যমন্ত্রী তো অনেকক্ষণ বসেছিলেন আপনাদের জন্য,
আমাদের মুখ্যমন্ত্রীর সাথে উনি বলেছেন, বাট আমাদের যে বেসিক দাবি ছিল সেটা পাঁচটা দফা দাবি, আপনারা সবাই জানেন, সেই ব্যাপারে কোনো কথা বলা হয়নি, এর জন্য আমরা এখানে বসে আছি।
স্বাস্থ্য সচিবের কাছ থেকে মেল এলো, এতে কি
এই রাতভর বসে থাক,
যতক্ষণ দরকার হয় বসে।
তারা অপমানিত? তারা কেন ক্ষুব্ধ হয়েছেন স্বাস্থ্য সচিবের মেল পেয়ে?
দেখো স্মৃতি, রাত ভরে কিন্তু বসে থাকবেন।
দেখো, তোমার কথার প্রশ্নটা যদি আরেকবার রিপিট করা হয়।
স্বাস্থ্য সচিব মারফত মেল এসেছে, যেহেতু এটা স্বাস্থ্য ভবনের একটি বিভাগ, তাই একেবারে প্রসিডিওর অনুযায়ী স্বাস্থ্য সচিব মেল করেছেন। এতেই ক্ষুব্ধ হয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। একটু আগেই তারা প্রেস কনফারেন্স করে বললেন যে অফিসিয়াল nabanna থেকে মেল আসেনি, যার পদত্যাগের দাবি আমরা করেছি, যিনি দুর্নীতিগ্রস্ত, যিনি ঘুঘুর বাসা চালাচ্ছেন, যার সমস্ত কিছু জ্ঞাত পুরো ঘটনাটি, তার পদত্যাগের দাবি করেছে, তিনি আলোচনায় ডাকছেন, এটা আমাদের ক্ষেত্রে অপমান। একটু আগেই প্রেস কনফারেন্স করে তারা বললেন, জুনিয়র চিকিৎসকেরা যারা অবস্থানে বসে আছে তাদের সঙ্গে কথা বলো, তারা কেন এটাকে অপমানিত মনে করছেন?
দেখো, আমি আরো কয়েকজন চিকিৎসকের সাথে কথা বলবো। জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা এই দাবি নিয়ে রয়েছেন। এই যে দাবিগুলো, সেই দাবিগুলোর ক্ষেত্রে মানে আপনারা কিভাবে কি করতে চাইছেন? মানে
দেখুন, দাবিগুলো তো আমাদের খুবই সিম্পল। আমরা তো অন্য কোনো কিছু চাইনি এবং আমরা অন্য কোনোভাবে বলছি না যে আলাদা কিছু দিন। আমরা যেটা দেখতে পাচ্ছি, সবাই দেখতে পেয়েছে যে কিভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে, যে যে জিনিসগুলো আমরা স্বাস্থ্যের মধ্যে যেহেতু আমরা জড়িত আছি, স্বাস্থ্য শিক্ষার মধ্যে আমরা জড়িত আছি, সেখানে আমরা যখন দেখছি যে এত দুর্নীতিগ্রস্ত সব কিছু হয়ে পড়েছে, সেই জন্য আমরা চাই যে এই এই যে সিস্টেমের একটা বদল হোক। আমরা তো অন্য কিছু চাইছি না। যারা এই দুর্নীতির সাথে মানে প্রত্যক্ষভাবে জড়িত আছে তাদের আগেনস্টে আমাদের লড়াই, এটা নৈতিক লড়াই, এটা আমাদের তাদের সাথে ব্যক্তিগত লড়াই না, নৈতিক লড়াই। এবং আমাদের চাওয়াটা খুবই সামান্য যে এই এরা যারা জড়িত আছে তাদেরকে সরিয়ে অন্তত
সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু মেল করা হয়েছে, মেলের উত্তর কিন্তু আপনারা দেননি।
না, সেটা তো আমরা জানতে পারলাম এখানে যখন আমরা তো এটা পূর্ব পরিকল্পিত কর্মসূচি ছিল আমাদের যে আজকে আমরা বারোটার সময় এখানে আসব এবং এখানে আমরা কথা বলতে চেয়েছিলাম, সেটা তো টাইম পার হয়ে গেল, পাঁচটার মধ্যে কথা বলার কথা ছিল। আমরা তো সন্ধ্যেবেলা জানতে পারলাম যে এরকম একটা প্রপোজাল এসছে, বাট আমরা যে এখানে আসবো সেটা তো আগে থেকেই জানা ছিল। এই প্রপোজাল যদি দেওয়ারই হতো তাহলে আরও আগে দিতে পারতো, তাহলে সেই ক্ষেত্রে সবাই nabanna র দিকে যেত। মানে সেটা তো হঠাৎ করে আমরা পরে জানতে পারলাম, কিন্তু আমরা তো প্রথমে এখানে এসেছিলাম যে অ্যাটলিস্ট স্বাস্থ্য ভবনে যে দুর্নীতির কথাগুলো উঠছে সেটার একটা কিছু তদন্ত হোক বা সেটার একটা বিচার হোক, কিছু একটা হোক।
বেশ বেশ,
তো সেইটা তো আমরা তো কোনো কিছু পেলাম না। আমাদের এই জন্যই আরও বেশি দুঃখ যে এরম এত কিছুর পরেও কিসের জন্য তাদেরকে সরানো যাচ্ছে না, কিসের জন্য?
একেবারে এই প্রশ্ন বোধহয় গোটা রাজ্যের অনেক মানুষেরই।
তারা তো
আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে, যে পাঁচ দফা দাবিতে জুনিয়র চিকিৎসকদের আজকের এই স্বাস্থ্য ভবন অভিযান, যেটা অনেক আগে থেকে তারা ঘোষণা করেছিলেন, আরো একবার রাখবো আপনাদের সামনে পাঁচ দফা দাবি জুনিয়র চিকিৎসকদের কাছে, যে পাঁচ দফা দাবি তারা রেখেছিলেন, যে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ এবং খুনের ঘটনা, তার যথোপযুক্ত ব্যবস্থা করতে হবে, খুনের ঘটনায় দোষীদের দ্রুত খুঁজে বের করতে হবে, দাবি প্রথমত এটা রয়েছে চিকিৎসকদের তরফে। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে প্রত্যেক জড়িতকে, যারা প্রত্যক্ষ পরোক্ষ যে কোনোভাবে জড়িত রয়েছে এই ঘটনার সঙ্গে। দ্বিতীয় দাবি জুনিয়র ডাক্তারদের, তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে তারা দাবি করছেন। তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যারা পরোক্ষে প্রত্যক্ষে জড়িত চিহ্নিত করে কড়া শাস্তি দিতে হবে তাদেরও। যারা প্রমাণ লোপাট করেছে সমানভাবে তারা এই কাণ্ডে তারাও দোষী, তারাও যেন ছাড় না পায়। তিন নম্বর দাবি, কলকাতার নগরপাল সিপি বিনীত গোয়েলকে ইস্তফা দিতে হবে। এই দাবি প্রথম দিন থেকে করে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা, কারণ তিনি যদি সদর্থক ভূমিকা নিতে পারতেন এতদিনে দোষীরা ধরা পড়ে যেত। চার নম্বর দাবি, রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে যে ছাব্বিশটি মেডিকেল কলেজ রয়েছে এবং স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নার্স, সিস্টার, প্রত্যেক কর্মীর নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সরকারকে। দাবি জুনিয়র চিকিৎসকদের। পাঁচ দফা দাবির পাঁচ নম্বর যে দাবি, পঞ্চম যে দাবি, রাজ্যের সব মেডিকেল কলেজ এবং হাসপাতাল, রাজ্যের প্রায় ছাব্বিশটি মেডিকেল কলেজ রয়েছে এবং প্রচুর হাসপাতাল রয়েছে, সরকারি হাসপাতাল, তার প্রত্যেকটিতেই ভয়মুক্ত পরিবেশ গড়ে তুলতে হবে, গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হবে, দাবি তাদের। সুনিশ্চিত করতে হবে এই সমস্ত কিছু সরকারকেই। আমরা এই খবরের দিকে অবশ্যই নজর রাখবো। আপাতত এই পর্যন্ত দেখতে থাকুন আর প্লাস নিউজ, সবার আগে সবার পাশে।